আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটা থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপুদেরকে কিন্তু খুব সুন্দর একটা বুটিক্সের ডিজাইন দেখাবো। এটার কালার দেখার পরে কিন্তু আসলে আপুদের মাথা ঠিক থাকবে না, এত প্রিমিয়াম একটা কালার, মানে যেমন ডিজাইনটা প্রিমিয়াম পাচ্ছেন আর কালারগুলো কিন্তু সাথে প্রিমিয়াম বলতে হচ্ছে এই কারণে, মানে একেবারে র যে কালারগুলি হয়ে থাকে, একটা হচ্ছে আপনার একেবারে সুইট মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু অনেক টাইপেরই থাকে, তবে এটা কিন্তু একেবারে র প্রপার যে মিষ্টি কালারটা সেটা। দেন হচ্ছে একটু স্কাই কালার, যেটা একেবারে প্রপার যে স্কাই কালারটা, দুইটা কালারে কিন্তু আজকে পাবেন। আর যে প্রাইসটা দিয়ে দেবো, প্রাইসটা শুনলে কিন্তু আসলে প্রত্যেকটা আপুর ড্রেস নেওয়ার আগ্রহটা এমনিতেই বেড়ে যাবে। তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না, এত সুন্দর কালেকশনগুলো যেন হারিয়ে না যায়। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে রাখেন। সম্পূর্ণ ম্যাটেরিয়ালসটা কিন্তু হচ্ছে কোটার মধ্যে পাবেন। আমি সম্পূর্ণ ড্রেসটাই আপনাদেরকে দেখিয়ে দিব, রিকোয়েস্ট করবো অবশ্যই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর এত সুন্দর কালেকশনগুলি কিন্তু যখন আপনারা দেখবেন অবশ্যই ড্রেস এমনিতেই নেওয়ার আগ্রহ বেড়ে যাবে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কোনো চুমকি পাথর থাকছে না, একটু সেট কিন্তু হচ্ছে আপনার সুতার ওয়ার্ক। একটু নেক পোর্শনটা থেকে যদি খেয়াল করে দেখেন, যা দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার সুতার ওয়ার্ক করা আছে। আর ডিজাইনটার প্যাটার্নটা কিন্তু টোটালি ইউনিক। আপনার নেক থেকে শুরু করে নিচের যে প্যানেলটা আসছে, প্যানেল ওয়ার্কটাও কিন্তু পাচ্ছেন সেম টু সেম ম্যাচিংয়ের মধ্যে। বিশেষ করে দামানের এই পোর্শনটা কিন্তু বেশি সুন্দর ড্রেসটার। আর যেটার বডি ম্যাটেরিয়ালসটা কিন্তু আছে হিউজ পরিমাণের, আপনি চাইলে হচ্ছে এটা ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত বডি রাখতে পারবেন, লেন্থে কিন্তু ফর্টি সেভেন রাখা যাবে ম্যাক্স। এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা সম্পূর্ণ মলমলের একটা ডিজাইন। আর যেহেতু মলমলটা অনেক লাইট হয়ে থাকে, এটার সাথে কিন্তু ইনারের প্রয়োজন আছে, আমরা কিন্তু ইনারটাও সাথে সেট করে দিয়েছি। ব্যাক সাইডটা সলিডের মধ্যে আছে। যারা একটু ইউনিক ড্রেস পছন্দ করেন, একটু স্ট্যান্ডার্ড কালার, অবশ্যই কিন্তু এই ড্রেসগুলি সেই আপুদের জন্য একেবারে পারফেক্ট। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যে আছে, পাকা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। মানে ডিজাইনের নেক পোর্শন থেকে শুরু করে প্যানেলটা মানে টোটাল ইউনিক। আর এটার সাথে যে ওড়নাটা আসছে, মানে ওড়নাটা দেখলে ড্রেস নেওয়ার আগ্রহ কিন্তু এমনিতেই বেড়ে যাবে, কারণ একটা সুন্দর ড্রেসের সাথে যখন আপনারা একটা সুন্দর ওড়না পাবেন, ড্রেস নেওয়ার আগ্রহটা কিন্তু আলটিমেটলি এমনি বেড়ে যায়। একটু ওড়নাটা যদি খেয়াল করে দেখেন, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু একেবারে সুতা দিয়ে খুব সুন্দর ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে আঁচলটা, একেবারে কিন্তু কলকা প্যাটার্নের একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ম্যাচিং একটা সুতার কন্ট্রাস্ট যে আসছে, মানে টোটালি ফুটে উঠছে। একটা স্কাই কালারের উপরে কিন্তু এই টাইপের একটা ডিপ ভায়োলেট কালারটা কিন্তু এমনিতেই ফুটে যায়। আর ওড়নার সাইজটা যদি একটু খেয়াল করে দেখেন, প্রচুর বড় সড়ো একটা ওড়না হবে। নর্মালি কিন্তু পার্টি ড্রেসের সাথে এত বড় ওড়নার প্রয়োজন হয় না, এটা কিন্তু অনেক বড় হবে। একেবারে নামাজি সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন। আর ড্রেসটার প্রাইসটা দিচ্ছি কত, আসলে প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ডিজাইনটা নিতে পারবেন। তাই একজন আপু মিস করবেন না এই সময়ের একেবারে Trending এই কালেকশনগুলি, কারণ এটা যে কী পরিমাণে সুন্দর একটা কালেকশন। ড্রেসটা আসলে ক্যামেরার চেয়ে আমি বলবো আপনি যখন সামনাসামনি ধরবেন ড্রেসটা, তখন আপনার আরও বেশি ভালো লাগবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আসছে। প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা। যার যে কালারটা প্রয়োজন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে।
আর অথবা স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে কিন্তু। এই হচ্ছে সেকেন্ড কালারটা, একটু দেখেন না, একেবারে সুইট মিষ্টি কালার যেটা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা সুতোর কন্ট্রাস্ট আছে। একবারে পুরোটা হচ্ছে আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজ, মানে এটা দূর থেকে দেখলে মনে হচ্ছে কি এটা প্রিন্ট মেবি, তবে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ পাচ্ছেন। এটা যখন আপনি হাতে নেবেন ফিল করতে পারবেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ার্ক পাবে। আর প্রাইসটা থাকছে দুই হাজার পঞ্চাশ। এটা কিন্তু ভিতরে সেমিসটাও দেওয়া আছে, ম্যাচিং কালারের সেমিস, তাই এক্সট্রা কোনো টেনশন নাই এগুলো নিয়ে, যে কোনোভাবে আপনি মেক করতে পারবেন। নিচে কিন্তু খুব সুন্দর হচ্ছে আপনার প্যানেল ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এবং আলাদা করে কিন্তু স্লিভসের কাপড়টাও দেওয়া আছে। যারা হচ্ছে ডিজাইনগুলি আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন চাইলে কিন্তু শোরুমটাও ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় দুশো নয় এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নম্বর শপটাই কিন্তু আমাদের। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, পাকা আড়াই গজ হবে। আর এর সাথে যে ওড়নাগুলি আসছে, মানে এগুলি ওড়না দেখার পরে আসলে একজন আপু কিন্তু রাখতে পারবেন না ডিজাইনটা, এতটা সুন্দর একটা ওড়না কিন্তু ডিজাইনটার সাথে চলে আসছে। প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা। এই টাইপের একটা ড্রেস আপনি যদি মার্কেট থেকেও নিতে চান আপনার মিনিমাম আড়াই হাজার টাকা বাজেট রাখতে হবে। আমরা যেহেতু হচ্ছে সবসময় কোয়ালিটি জিনিসটা একটু রিজনেবল প্রাইসে দিই, তারই ধারাবাহিকতাতে কিন্তু আজকে যে ড্রেসটা দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম। তাই অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটা শেয়ার করে রাখবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকল আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেনাকাটার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।